হাই গাইডস, আমি বেলঘরিয়া থেকে এখন নিউ টাউন যাচ্ছি। আমার তিন চাকা ব্যাটারি গাড়ি আছে এবং আমার গাড়ির ওপরে একখানা বক্স খাট আছে ছোটোখাটো। সেই মালটা নিউ টাউন যাচ্ছি ডেলিভারি করতে। এবং এখন আমি যে জায়গাটায় আছি এটা ইকো পার্কের রাস্তা এবং ইকো পার্কের রাস্তার সাইড দিয়ে যে ফুলের গাছগুলো আছে, দেখুন আপনাদের জন্য ছোট করে একটা ব্লগ তৈরি করছি। এই হচ্ছে সেই ইকো পার্কের রাস্তা এবং ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি। সোনা পাখি রে, একটি বার খবর নিলি না রে, একটি বার খবর নিলি না। আতার পাখি রে, একটি বার খবর নিলি না রে, একটি বার খবর নিলি না। কোথায় আছি কেমন আছি, মরে নাকি বেঁচে আছি, ভুল করেও জানতে চাইলি না। সোনা পাখি রে, একটি বার খবর নিলি না রে, একটি বার খবর নিলি না না রে, একটি বার খবর নিলি না। দেখুন সেই ইকো পার্কের রাস্তা দিয়েই আমি যাচ্ছি। ঠিক বিশ্ব বাংলা যেখানে শেষ, ওই বিশ্ব বাংলা থেকে আমি ডান দিকে ঘুরে যাব টোটাল নিউ টাউন এলাকায়। তো যাই হোক গাইডস, আপনাদের জন্য আবার আমি পরের ব্লকে ফিরে আসব।